নমস্কার বন্ধুরা, আমার নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। দেখো আমরা যাচ্ছি হচ্ছে এখন barsana রাধারানীর বাড়িতে। দেখো ওগুলো সিঁড়ি পেরিয়ে পেরিয়ে উঠতে হচ্ছে, এত কষ্ট হচ্ছে। প্রায় একশোটা সিঁড়ি পার করে এসেছি। এই মন্দিরটা হচ্ছে বৃন্দাবনে। সবাই কিন্তু বাচ্চাকে কোলে নিয়েও সিঁড়ি পার করে করে উঠছে। উঠতে তো প্রচুর কষ্ট হচ্ছে, তাও উঠছি। ওই দূরে দেখো মন্দিরটা দেখা যাচ্ছে, আর পাশ দিয়ে দেখো কত পুজোর জিনিস বিক্রি হচ্ছে। দেখো সিঁড়ি দিয়ে উঠছি আর তোমাদেরকে দেখাচ্ছি। দেখো চারিদিকে দেখো পাহাড়, যেহেতু মন্দিরটা পাহাড়ের ওপরে তার জন্যই সিঁড়ি দিয়ে উঠতে হচ্ছে। আর দেখো মন্দিরে কিন্তু খুব ভিড়, ওই যে মন্দিরটা দেখাচ্ছে। দেখো চারিদিক দিয়ে কত ফুলের আর ওড়নার দোকান, যেহেতু এটা রাধারানীর মন্দির তাই। দেখো কত কত ফুল, কত সুন্দর সুন্দর ফুলগুলো সব। এই দেখো, আর ওই যে পাক্কু আর চিকি আগে আগে চলে যাচ্ছে, আর এই যে আমরা যাচ্ছি। এই দেখো আমরা মন্দিরটাতে প্রায় উঠেই গেছি। আর ওই যে মন্দির, চলো মন্দিরটা তোমাদের পুরোটা ঘুরে দেখিয়ে দিই। এই দেখো মন্দিরটা দিয়ে সবাই ওপরে উঠছে। দেখো ওই ওপরে মন্দিরটা, চলো আমরা উঠছি। দেখো আমরা কিন্তু পুরো মন্দিরের ভেতরে চলে এসেছি। মন্দিরের ভেতরটা ওই যে রাধারানী দেখ, দেখো ভেতরটা কত বড় একটা জায়গা। এই দেখো মন্দিরটা, কত ভিড় যে ভালো করে মন্দিরটা দেখতেই পাচ্ছি না। দেখো ওই যে রাধারানীর মূর্তিটা, চিনি। এই যে আমি মা এখান থেকে আমরা মূর্তিটা দেখছি। প্রচন্ড ভিড় তো তাই ঠিক করে দেখা যাচ্ছে না। ওই দেখো, ভালো করে তোমরাও ঠাকুরটা দর্শন করে নাও।
এবার এই সাইড দেখে নে।